জনপ্রিয়তার তুঙ্গে আছেন আব্রাহাম খান জয়। জয়কে নিয়ে সবার মধ্যে রয়েছে নানা জল্পনা কল্পনা, যেমন পহেলা বৈশাখে কি করলেন সুপারকিড আব্রাহাম, সারাদিন কিভাবে কাটিয়েছেন সুপারকিড, বাবা মাকে ছাড়া পহেলা বৈশাখে কি করেছেন ইত্যাদি ইত্যাদি। আসলে বাবা শাকিব খান শুটিংয়ের কাজের জন্য আছেন স্কটল্যান্ড, মা আছেন বিভিন্ন সামাজিক অনুষ্ঠান নিয়ে। নানির কাছে বেশিরভাগ সময় থাকেন আব্রাহাম খান জয়, আর নানি সারাদিন আব্রাহামকে নিয়ে ঘুরে বেরিয়েছেন। নানি বিভিন্ন খেলনা কিনে দিয়েছেন বৈশাখী মেলা থেকে। নানি যেন আব্রাহামের বাবা মার আদর দিয়ে মানুষ করে তুলছেন। আব্রাহামের নানি বলেন, আব্রাহাম সারাদিন আমার কাছে থাকে। সাকিব মাঝে মধ্যে ফোন বা ভিডিও কল দিয়ে আব্রাহামকে দেখে। আব্রাহাম কি করে, ওর কোনো যত্নের অভাব হচ্ছে কিনা সাকিব সব সময় খোঁজ খবর নেয়। ছেলের জন্য টাকাও পাঠাতে চায়, কিন্তু অপু সাফ জানিয়েছেন সাকিবের কোনো টাকা পয়সার অপুর দরকার নেই। ছেলেকে মানুষ করতে অপুর কাছে যথেষ্ট টাকা পয়সা রয়েছে। সাকিব ছাড়া আব্রাহামকে মানুষ করতে পারবেন অপু বিশ্বাস। অপু বলেন, সাকিবের কাছে আমি অনেক ঋণী। সাকিব যে তার ছেলের পরিচয় দিয়েছে তার জন্য তাকে অনেক ধন্যবাদ। আর ভবিষ্যতে সাকিব দেখতে পারবে সব কিছু। একদিন ছেলেকে নিতে আসতে হবে সাকিবকে। সেদিন আমি তাকে প্রশ্ন করব, কেন কেন কেন? তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে অপুর এই জেদ কি ঠিক করছে? তা আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর অনুরোধ রইল, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।